হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতালে দুর্নীতি দমন কমিশন দুদক আজ এক আকস্মিক অভিযান পরিচালনা করেছে। অভিযানে হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড ও বিভাগ ঘুরে দেখা হয়।
যে একজন আছে লোক শাহজাহান, ওনারা একটু আপনি জিজ্ঞাসাবাদ করেন। না, ডালাভাবে না, আমাদের কাছে প্রমাণস্বরূপ একজন ব্যক্তি আছে, উনি একজন নাগরিক। আমাদের কাছে প্রমাণস্বরূপ অনেক কিছু আছে আর কি। আর একটা বিষয় হচ্ছে, আপনাদের যে রাত্রে যে ডিউটি করে তারা তো ঘুমায় থাকে।
এ সময় পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতি, চিকিৎসা সামগ্রীর অপ্রতুলতা, রোগী সেবায় অবহেলা এবং প্রশাসনিক নানা অনিয়মসহ বেশ কয়েকটি সমস্যা নজরে আসে। উপপরিচালক এরশাদ আলীর নেতৃত্বে দুদকের হবিগঞ্জ সমন্বিত জেলা কার্যালয়ের একটি দল দুপুরে সদর হাসপাতালে এ অভিযান পরিচালনা করা হয়। তারা হাসপাতালে বর্জ্য ব্যবস্থাপনা, শৌচাগার ও ওয়ার্ডগুলোর স্বাস্থ্যগত অবস্থা সরজমিনে পরিদর্শন করেন। অভিযানে দেখা যায়, অনেক ওয়ার্ডে রোগীর তুলনায় বেড কম, টয়লেটগুলো অপরিচ্ছন্ন এবং ময়লা আবর্জনা পরিষ্কারের তেমন নিয়মিত ব্যবস্থা নেই।
নাম হচ্ছে মোহাম্মদ এরশাদ মিয়া, উপপরিচালক, দুর্নীতি দমন কমিশন, হবিগঞ্জ। আজকে আমরা দুদক প্রধান কার্যালয়ের নির্দেশনা মোতাবেক হবিগঞ্জ 250 শয্যা হাসপাতালে অভিযান পরিচালনা করি। অভিযানের মূল অভিযোগ ছিল অব্যবস্থাপনা, হাসপাতালের বিভিন্ন বিভাগে সঠিক ব্যবস্থাপনা হচ্ছে না এবং হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা খুব উল্লেখযোগ্য ছিল। পরিষ্কার পরিচ্ছন্নতা সঠিকভাবে মেনটেন করা হচ্ছে না। এর প্রেক্ষিতে আমরা আজকে অভিযান পরিচালনা করলাম। অভিযানে যেটা দেখলাম, এটা মূলত হচ্ছে 250 শয্যার একটা হাসপাতাল। এই 250 শয্যার হাসপাতালে আজকের রিপোর্ট অনুযায়ী 576 জন রোগী ভর্তি আছে, যার কারণে রোগী অধিক হওয়ার কারণে এখানে আসলে সঠিকভাবে আমরাও কিছু বিশৃঙ্খলা পাইছি। অনেক রোগী তার বেডের চেয়ে নিচে অনেক রোগী আছে, বেডের চেয়ে রোগী নিচেই বেশি। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে রোগী বেশি হওয়ার কারণে ওনাদের বাথরুম বা ওয়াশরুম যেগুলো আছে পরিষ্কার পরিচ্ছন্ন সঠিকভাবে নাই। তবে আজকে একটু মোটামুটি ভালো দেখলাম, এরকম হইতে পারে ওনারা আগে থেকেই প্রিপেয়ার্ড ছিল। বিষয়টা এমন হয়ে যেতে পারে যে পরিষ্কার পরিচ্ছন্নের বিষয়ে আমরা আজকে নির্দেশনা দিয়ে গেছি। তত্ত্বাবধায়ক মহোদয় আমাদেরকে আশ্বস্ত করছেন যে পরিষ্কার পরিচ্ছন্ন যারা রোটেশন অনুযায়ী ডিউটি পালন করে, তিনবার ওনারা সকাল বিকাল দুপুর তিনবার ওনারা রোটেশন অনুযায়ী আজকে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আমরা এ বিষয়ে পরবর্তীতে তদারকি বজায় রাখব।
এছাড়াও হাসপাতালে খাদ্য সরবরাহ সহ কিছু ঔষধ ও সরঞ্জাম সরবরাহের অনিয়ম এবং সংশ্লিষ্ট দপ্তরগুলোর সমন্বয়ের অভাবও ধরা পড়ে। রোগীরা অভিযোগ করেন, হাসপাতালের কর্মচারীদের অনেকেই দায়িত্ব অবহেলা করেন এবং সেবার মান অত্যন্ত নিম্ন। দুদক সূত্র জানায়, এই অনিয়ম ও অব্যবস্থাপনার বিষয়ে সংশ্লিষ্টদের কাছে ব্যাখ্যা চাওয়া হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সুপারিশ করা হবে। জনস্বাস্থ্য সেবা নিশ্চিত করতে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানায়।